ফুলকপির বিরিয়ানি খেয়েছো, বানিয়েছি।
Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই।
তো আজকের আমরা বানাবো ফুলকপির পোলাও।
তো আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবে ফুলকপির পোলাও নিরামিষ। তো চলো তোমরা দেখতে থাকো।
তা দেখো বন্ধুরা, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আজকে ফুলকপি। তা আজকে আমি বানাবো ফুলকপির পোলাও। তা ফুলকপি দিয়ে বিরিয়ানি তো আপনাদের দেখিয়েছি, তা এখন আমি বানাবো ফুলকপির পোলাও। তা চলো ফুলকপিটা কেটে নিই। ফুলকপিগুলো আমি এই সাইজে নিলাম। আমাদের উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম। ফুলকপিটা একটু ভাপিয়ে নেবো, জল দিয়ে দিলাম। তো জলে একটু নুন দিয়ে দিলাম। তো এক বাটি আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তো চালটা ধুয়ে নেবো, ভিজিয়ে দেবো একটু। তো চালটা কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দেবো। ফুলকপিটা আমি ভাপিয়ে নিচ্ছি। তো ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, আমি তুলে নিলাম। তেল দিয়ে দিলাম, ফুলকপিটা ভেজে নেব। তো ফুলকপিতে আমি হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে একটু মাখিয়ে নিলাম। ফুলকপিটা ভেজে নেব। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে দিলাম 3 পিস, দারচিনি এলাচ দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম।
পারবে?
তো আমি চালটা ভেজে নেব। তো আমি খুব ভালো করে ভেজে নেব। তা কালার আসার জন্য আমি হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু, আরও ভালো করে ভেজে নেব। তো আমাদের চালের থেকে তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি মেপে জলটা দিয়ে দেবো। তো এক বাটি, তো 3 বাটি জল দিয়ে দিয়েছি। তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমরা মিষ্টিটা দেবো না, আমি ফুলকপিটা দিয়ে দিলাম। তো নাড়িয়ে দিলাম, তো ঢাকা দিয়ে দিলাম। তো কাজু বাদাম আর কিশমিশটা দিতে ভুলে গেছিলাম। তো ঘি দিয়ে দিলাম। তো এখানে আমরা ভাজা মশলা দিয়ে দিলাম, একটু ভালো করে নাড়িয়ে নেব।
তো আমাদের ফুলকপির পোলাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। ফুলকপির পোলাও বানিয়ে ঠাকুরকেও দেওয়া যায় ভোগ। ঘরে পুজো টুজো হলে এরম নিরামিষ পোলাও বানানোও যায় সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। তা আমাদের পোলাওটা হয়ে গেছে। না আমাকে দেখ, ফুলকপির পোলাও হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো, কেমন লাগলো বলো। ভালো লাগলে
ভালো লাগে
লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
দেবেন, পাশে হবে।
আর ভিডিওটা অবশ্যই দেখবেন।
দেবেন।
আর আজকের এই পর্যন্ত, টাটা।